আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Anam Agro Farm-এর পক্ষ থেকে আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলেন শুরু করা যাক ডিফারেন্ট ভিডিওটা কি। তো আজকে আমি আমার খামারের আশেপাশে অনেক ঝোপ জঙ্গল হয়েছে, ঝাউ জঙ্গল হয়েছে। তো ঝাউ জঙ্গলগুলোতে ওষুধ দেবো, ঘাস মারা ওষুধ, যে কীটনাশক এখন নামছে, ঘাস মারা ঝাউ জঙ্গলের ওপরে বা ঘাসের ওপরে দিলে পরেই সেই ঘাস বা জঙ্গল পুড়ে যায়, অর্থাৎ মরে যায়। তো সেই কাজটা আজকে আমি করব। তো তার জন্য এখানে আমি এই ওষুধের যে ড্রাম, এই ড্রামের ভেতরে আমি ওষুধ গুলিয়ে নিলাম পানি দিয়ে, তারপরে স্প্রে করা শুরু করতেছি। তো আমাদের এদিকে এত ঝোপ জঙ্গলের কারণে প্রচুর শিয়ালের উপদ্রব হয়েছে। শিয়াল বলেন, তারপরে বন বিড়াল বলেন, আরও অনেক কিছু, অনেক প্রাণীর এখানে আবিষ্কার হয়, যেমন বেজি, তারপরে সাপ, পোকামাকড়। এখন তো বর্ষা মাস, বর্ষা মাসে অনেক পোকামাকড় বের হয়, আর এসব ঝাউ জঙ্গল থেকে এই পোকামাকড়গুলো বেশি বের হয়। আর যেহেতু আমার খামার আছে, আমার খামারে হাঁস মুরগি আছে, তো এই হাঁস মুরগিগুলোর কিন্তু প্রধান শত্রু শিয়াল, বেজি, তারপরে বন বিড়াল, এগুলো। তার এইগুলো ঝোপ জঙ্গল থেকে এই প্রাণীগুলো বের হয় এবং এই আমার হাঁস মুরগিগুলোকে ধরে ধরে নিয়ে যায়। মূলত এই কারণেই আমার এই জঙ্গলগুলোকে পরিষ্কার করা। তো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে কত জঙ্গল হয়েছে আর কত ঘন জঙ্গল এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত জঙ্গল, ঘন জঙ্গল যে আমি যেতে পারতেছি না আর কি। তো এইগুলো জায়গা কিন্তু অন্যের জায়গা, আমাদের না। তারপরেও আমি পরিষ্কার করি, কারণ যেহেতু আমি আমার হাঁস মুরগি আছে, আমি পালন করি, আর একটা কিছুর ক্ষতি হলে তো আমারই যাবে, তাই আমি এগুলো পরিষ্কার করি। আমার মনের মধ্যে কোনো হিংসা কিনা নেই, তাই আমি এগুলো পরিষ্কার করি। আর এখন চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুর পাড়েও কত জঙ্গল হয়েছে। তো যেহেতু আমার হাঁস আছে, কয়েকদিন পরে আমার হাঁসগুলো বড় হলে এই পুকুরেই ছাড়তে হবে, তাই এই পুকুরের আশেপাশের জঙ্গলগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার না করি তাহলে শিয়াল বের হয়ে আমার হাঁসগুলোকে সব খেয়ে নেবে। তার কারণে আমি এই পুকুরের পাড়ের যে জঙ্গলগুলো, ঝাউগুলো আছে, এগুলো ওষুধ দিয়ে মারার চেষ্টা করতেছি। তো ওষুধ দেওয়া শেষ দুপুরে। এখন আমি আমার যে গরুর ঘরটা তৈরি করেছি নতুন, সেই ঘরটার দিকে আসলাম। তো দেখেন, তো বাইরে থেকে ঘরটা দেখতে অনেকটা ভালো লাগতেছে। আর মূলত আমার এই ঘরটার কারণ আমার গরুগুলো যাতে ভিজে না যায় সেই কারণে। এদিকে এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা আমার হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম, ওরা একটু দৌড়দৌড়ি করুক। আর ওরা দৌড়দৌড়ি ছেড়ে দেওয়া মাত্র ওরা কেঁচো খুঁজে খুঁজে বেড়াচ্ছে খাওয়ার জন্য। দেখেন ওরা কত স্পিডে দৌড়দৌড়ি করে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এভাবে ওরা দৌড়দৌড়ি করে। আর তারপর আমি চলে আসলাম আবার আমার বাড়ির পেছন সাইডে। তো এই জঙ্গলগুলোর কাছে যে দুপুরবেলা যে আমি কীটনাশক ছিটালাম এগুলোর ওপরে, তো এগুলোর কীটনাশক কীভাবে মানে কাজ কতটুকু করছে আর কি, সেটা দেখার জন্য চলে আসলাম। তো মাশাআল্লাহ কাজ ভালোই করেছে। ওপরে যে পাতাগুলো আছে পাতাগুলো সব পুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলের পাতাগুলো সব পুড়ে গেছে। তো আজকে একদিন তো তার কারণে বেশি হয়নি আর কি। যদি এই ওষুধটা দেওয়ার পরে রোদ থাকে তাহলে বেশি কার্যকর হয়, ওষুধের গুণাগুণ ভালো হয়, মানে কাজ করে বেশি। আর যদি রোদ না থাকে তাহলে একটু সময় লাগে। যেহেতু আজকে একটু হালকা হালকা রোদ ছিল তাই দ্রুতই কাজ হয়েছে। আর দুই একদিন পরে আরও ভালোভাবে এগুলো গাছগুলো মরে যাবে এবং জঙ্গলগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে শিক্ষণীয় হয়ে থাকে তাহলে আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাবেন এবং লাইক করে যাবেন আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।